অভিযোগ, আ স- আমাদের একজন আ খুবই একজন ধর্মীয় একজন আ কি বলবো একজন আ ধর্মীয় ব্যক্তিত্ব। তিনি আ মানে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিয়ে নিয়ে খুবই উত্তেজিত সোশ্যাল মিডিয়ায়। কিন্তু তার আসল গল্পটা হচ্ছে যে সে বিভিন্ন বড়, বড় ব্যবসায়ীদের কাছে আসলে দ্বিতীয় বিয়ের নামে মেয়েদেরকে সাপ্লাই দিচ্ছে। তৃতীয় বিয়ের নামে, চতুর্থ বিয়ের বড়, বড় একটু ধার্মিক ব্যবসায়ী যারা হজ উমরায় যায় বেশি, তাদেরকে গিয়ে, গিয়ে বলতেছে যে আপনি তো একটা বউ আছে, আপনি আরেকটা মেয়েকে বিয়ে করেন, এই এক বছর পরে বাদ দিয়ে দিয়েন, ডিভোর্স দিয়ে দিয়েন, অসুবিধা এটা হালাল। আপনি তো আর আগের জীবনে আপনি ধার্মিক ছিলেন না, তখন আপনি থাইল্যান্ডে যাইতেন, এখন আপনি তো ধার্মিক হইছেন, এখন তো আপনি আর থাইল্যান্ডে যেতে পারবেন না, লোকে কি বলবে? আপনি একটা কাজ করেন, আপনাকে আমি মেয়ে দিচ্ছি গ্রাম থেকে এনে, ওইখান থেকে এনে, সেখান থেকে এনে আপনি এই ছয় মাস রাখেন, এক বছর রাখেন, তারপরে ডি- আ ডিভোর্স দিয়ে দিলেন, আপনার প্রথম বউয়ের জানানোর দরকার নাই। এইভাবে এটা একটা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিয়ের নামে একটা প্রস্টিটিউশনের একটা সার্কেল উনি তৈরি করছে এবং এটার জন্য উনি মোটা অঙ্কের টাকাও নিচ্ছে। সো বেসিক্যালি উনি একটা পিম্প, কিন্তু লেবাসে পাঞ্জাবি, পায়জামা, টুপি, টাকনুর উপরে প্যান্ট সবই আছে। হ্যাঁ, মানে ওই জায়গায় সবই আছে, কিন্তু সে বেসিক্যালি প্রস্টিটিউশনকে একটা কি বলবো কৃত্রিম হালাল করার একটা ধান্দার মধ্যে সে তৈরি করছে। এটা গেলো একটা গল্প সমাজের।